নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের আজ এই দুপুরের অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি কিছু মহারাজ, স্টেট ব্যাংকের আধিকারিক, সকলকে নিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠান এখনই শুরু করতে চলেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন স্টেট ব্যাংকের রিজিওনাল ম্যানেজার শ্রী বিকাশ রঞ্জন।
আজ বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের SBI কোলকাতা সার্কেল থেকে আটজন ছেলের তার খাট এবং আলমারি, কম্পিউটার টেবিল এবং পাখা, তার থাকার সুব্যবস্থা সব কিছু তারা প্রদান করলেন SBI কোলকাতা সার্কেল থেকে।
আচ্ছা, এই যে মানে ছাত্ররা যারা থাকবেন, মানে এখানে কি মানে নিঃশুল্কভাবে থাকবে?
তারা পুরো নিঃশুল্কভাবেই নিখরচায় সারা জীবন মানে যতদূর পড়াশোনা করতে চায় তাদের এই বাঁশবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম থেকে সুব্যবস্থা থাকছে।
আচ্ছা, আপনি আজ এইখানে দাঁড়িয়ে কি বার্তা দেবেন সেই ছাত্রছাত্রীদের বা অভিভাবকদের?
আমরা সবসময় চাই স্বামীজির আদর্শে তারা মানুষ হোক, প্রকৃত মানুষ হোক, এই প্রার্থনা করি। তাদের জীবনে প্রকৃত মানুষ হয়ে উঠুক এবং প্রকৃত বিদ্যায় বিদ্যার্থী হয়ে উঠুক, এই প্রার্থনা করি। এবং এই আশ্রমে তাদের থাকা খাওয়া সব সুব্যবস্থা নিখরচায় এবং আরও আগামী দিনে আটজনের জায়গায় 50 জন থাকার জন্য আমরা ব্যবস্থা করছি।
কি নাম?
স্বামী প্রেমাত্মানন্দ।